একজন মা ইচ্ছা করলে তার সন্তানকে যুধিষ্ঠির বানাতে পারে, অর্জুন বানাতে পারে। একজন মা ইচ্ছা করলে তার সন্তানকে দুর্যোধন এবং দুঃশাসনও বানাতে পারে। এখানে সবচেয়ে বড় অবদান যার, সেটি হচ্ছে একটা মায়ের অবদান সবচেয়ে বড়। সেই জন্য বলা হচ্ছে, নারী যদি সতী হয়, সে তার পতিকে পর্যন্ত মহা মহা বিপদ থেকে বাঁচিয়ে আনতে পারে। দেখুন, নারীর সতীত্বকে সর্বশ্রেষ্ঠ বর্ণনা করা হয়েছে আমাদের পুরো ভাগবত শাস্ত্রে। বলা হচ্ছে নারীর অবদান এতটা, নারী একটা সমাজকে সংগঠিত করে দিতে পারে এবং নারী একজন স্বামীকে পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারে। আপনারা জানেন, যদি আপনারা ভাগবত কথা, শাস্ত্র কথা শ্রবণ করবেন, আপনারা শঙ্খচূড়ের নাম শুনেছেন কেউ? হ্যাঁ, শঙ্খচূড় দৈত্য কে নাম শুনেছেন? নাম শুনে থাকলে বলো রাধে রাধে। এই শঙ্খচূড় দৈত্য অসুর ছিলেন, এত বড় অসুর ছিলেন, বারবার দেবতাদেরকে পরাস্ত করে স্বর্গ থেকে বিতাড়িত করে দেয়। কতবার স্বর্গ থেকে বিতাড়িত হয়ে যায়। ব্রহ্মাকে পর্যন্ত যন্ত্রণা প্রদান করে, যিনি সৃষ্টি করেছেন সমগ্র পৃথিবীটাকে, সেই ব্রহ্মাকে পর্যন্ত যন্ত্রণা প্রদান করছেন শঙ্খচূড়। এমনকি ভগবত এতটাই ভগবত বিদ্বেষী যে ভগবানের সঙ্গে পর্যন্ত ছল করছেন শঙ্খচূড় দৈত্য। সবাই মিলে ভাবছেন, শঙ্খচূড়কে যতবার যুদ্ধে আহ্বান করি, যতবার যুদ্ধ হয়, ততবার শঙ্খচূড় বিজয়ী হয়ে ফিরে যায়। কি এমন শক্তি আছে, দেবতারা পাচ্ছেন না, বড় বড় মুনিরা পাচ্ছেন না শঙ্খচূড়কে হারাতে। সবাই মুনি ঋষিরা সবাই মিলে ধ্যান করে দেখলেন, এই শঙ্খচূড়ের প্রকৃত কোনো শক্তি নেই, তার সকল শক্তি লুকানো আছে তার স্ত্রীর কাছে। কার কাছে লুকানো আছে? তার স্ত্রীর কাছে লুকানো আছে। তার স্ত্রী এমনই একজন সতী রমণী, যখনই যখনই যুদ্ধ করতে বেরায়, যখনই যখনই ঘর থেকে বেরায়, তার সতী সাধ্বী স্ত্রী অহল্যা দেবী একেবারে হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করে বলে, হে ভগবান, আমার স্বামী বেরিয়ে যাচ্ছে, কৃপা করে তুমি তাকে সংরক্ষণ করো, তাকে সুন্দরভাবে আমার গৃহে ফিরিয়ে দাও। বারবার যখন তার সেই সতী স্ত্রী প্রার্থনা করে, তার সেই সতী স্ত্রীর প্রার্থনায় দেবতারা বারবার হেরে তাদের রাজ্য খইয়ে সেখান থেকে চলে যায়। একদিনের জন্য তার পরাজয় হয় না। তার সেই বিজয়কে যিনি সদা সর্বক্ষণের জন্য তার বিজয় রথকে যিনি স্টাবলিশ করে রেখেছিলেন, প্রতিষ্ঠিত করে রেখেছিলেন, তিনি কে? তা তিনি হচ্ছেন তার স্ত্রী, সতী। স্ত্রী যদি সতী হয়, স্বামী মহা অসুর, অসুর থেকে আরো বেশি কিছু, কিন্তু কোন অসুরের ঘরে যদি একজন সতী সাধ্বী রমণী তার স্ত্রী হয়ে তার ঘরের মধ্যে অবস্থান গ্রহণ করে, তাহলে তার কি শক্তি হয় আপনারা চিন্তা করে দেখুন। এটাই হচ্ছে আমাদের মহাপুরাণ, এটাই আমাদের শাস্ত্র, এটাই আমাদের সনাতন দর্শন।
স্ত্রী জাতির কত বড় গুরুত্ব রয়েছে। বহু পূর্বেই রাবণ নিহত হয়ে যেত। যতবার রাবণ যেখানে যেখানে যুদ্ধ করেন, তার সতী সাধ্বী স্ত্রী ততবার তার জন্য প্রার্থনা করেন যে আমার পতি যেন বিজয়ী হয়ে ফিরে আসে। একবার হনুমান যখন লঙ্কার মধ্যে প্রবেশ করলেন, আর লঙ্কার মধ্যে গিয়ে রাবণের শত স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে বললেন, হে মায়েরা, তোমরা সকলেই সতী, আর তোমাদের সকলের জন্যই আমাদের এই পৃথিবীতে সবচেয়ে বড় ধরনের অশান্তি বিদ্যমান রয়েছে। রাবণ যে আজ এই বড় বড় অশান্তির কর্ম করছে, তার মধ্যে সবচেয়ে বড় অশান্তি সাক্ষাৎ লক্ষ্মী দেবীকে হরণ করে তোমার পতি তার নিজ রাজত্বে রেখে দিয়েছেন। কৃপা করে একবারের জন্য তোমাদের স্বামীর পরাজয় কামনা করতে হবে না। কোনো স্ত্রী কখনো তার স্বামীর পরাজয় কামনা করে না, কিন্তু একবারের জন্য নীরব থাকো। হনুমানের কথায় একবারের জন্য তারা নীরব থাকলেন। সেই নীরবের ফলশ্রুতিতে ভগবান শ্রী রামচন্দ্র গিয়ে ধনুর্বাণের দ্বারা সেই রাবণকে মেরেছিলেন। বলো রাধে রাধে। প্রেম সে বলো, আরো জোরে। একজন স্ত্রীর কর্তব্য কর্ম কোথায় দেখো। একজন স্বামী মৃত্যুবরণ করেছেন, তার দেহস্থিত আত্মাকে স্বয়ং যমরাজ সঙ্গে করে নিয়ে চলে গেছে, তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, যমরাজ নিয়ে চলে গেছে। এক সতী বেহুলা লক্ষিন্দর, নাম শুনেছ কিনা? এক সতী তার স্বামীকে সেই নরক কুণ্ড থেকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে পৃথিবীতে আবার নতুন করে তার জীবন দিয়ে দিয়েছেন। এটা আমাদের শাস্ত্র, এটাই আমাদের সনাতন সিদ্ধান্ত। একজন নারীর গুরুত্ব কোথায়? প্রেম সে বলো, আরো জোরে। একজন স্ত্রীকে, একজন নারীকে এমন ভাবে প্রস্তুত হতে হবে, একজন স্ত্রীকে এমন ভাবে কঠোরভাবে সংগ্রাম করতে হবে যেন তিনি তার সকল সতীত্বকে ফিরিয়ে আনতে পারেন। একজন স্ত্রী যদি সমাজে সুন্দরভাবে তার জীবন কাঠামোকে পরিচালনা করেন, তাহলে এই সমাজ একটা সুন্দর সমাজে রূপান্তরিত হতে পারে। স্ত্রীরা ভাগবত পাঠে বেশি আসে বটে, কিন্তু কিছু কিছু কুসংস্কারের কারণে, এই জগতের তামসিক বৃত্তির কারণে সঠিকভাবে তারা তাদের জীবনটাকে ভগবদ গীতার আদর্শের আলোকে আলোকিত করতে পারে না। সেই জন্য এখানে যত মায়েরা আজকে অবস্থান গ্রহণ করছেন, সকলের চরণে মুহুর মুহুর প্রণাম নিবেদন করে আমি এই মিনতি করছি, আপনারা এমন একজন নারীতে পরিণত হন, এই পুরো চাঁদপাড়ার সমাজ যেন সংগঠিত হয়ে যায়, সমগ্র বিশ্ব যেন সংগঠিত হয়ে যায়, আপনাদের হুঙ্কারে যেন সমগ্র পৃথিবীতে আবার নতুন করে নব নব অভ্যুত্থানের নবজোয়ার সৃজিত হয়, আপনারা তেমন ভাবে প্রস্তুত হয়ে যান। আপনাদের সতীত্বের তেজকে জগৎ জীবের মাঝখানে দেখিয়ে দিন, আপনার স্বামীর মঙ্গল হয়ে যাবে, আপনার সন্তানের মঙ্গল হয়ে যাবে। সবচেয়ে বড় দুঃখের কথা, আপনারা স্ত্রী জাতি, আপনাদের যেটি কর্তব্য আপনারা সেই কর্তব্যই ভুলে গেছেন। আর সেই কর্তব্য কর্ম এই ভগবদ গীতার মধ্যেই বর্ণনা করা আছে। এই ভগবদ গীতার মধ্যেই বর্ণনা করা আছে একজন স্ত্রীর কর্তব্য কি। একজন স্ত্রী সবার আগে সংসারে ঘুম থেকে উঠবেন আর সবার শেষে সংসারের মধ্যে ঘুম পড়তে যাবেন, আর সারাদিন তিনি সংসারের মধ্যে কাজ করতে থাকবেন। এখন একজন স্ত্রীর জন্য দাস রাখা হয়, দাসী রাখা হয়। স্ত্রী এসি ঘরের মধ্যে পায়ের পরে পা তুলে দিয়ে টেলিভিশন দেখে, সিরিয়াল দেখে, আর তার স্বামী এসে তাকে সাপোর্ট করে। এই পুরুষ যে সমাজ, পুরুষ সমাজ এমন মেলেচ্ছ সমাজে পরিণত হয়েছে, পুরুষের চরিত্র এতটাই মেলেচ্ছ হয়ে গেছে যে স্ত্রীকে সেবা করছে কিন্তু স্ত্রীকে দিয়ে সে কোনো সেবা গ্রহণ করছে না। স্ত্রীর কর্তব্য তার স্বামীর সেবা করা। পুরো পৃথিবীটার মানচিত্রটাই উল্টে গেছে, কোন জগতের মধ্যে আমরা বাস করছি। সেই জন্য আপনারা এখানে যারা মায়েরা রয়েছেন, আপনারা অন্তত আপনাদের বৌমাদেরকে, আপনারা অন্তত আপনাদের পরবর্তী প্রজন্মকে এমন শিক্ষা দিয়ে যান যাতে করে তারা স্বামীর সেবা করে, স্বামীর সেবা যেন গ্রহণ না করে। প্রেম সে বলো।